বিসমিল্লাহির রহমান রহিম। প্রিয় এবং সম্মানিত শ্রোতামণ্ডলী, আমি মোহাম্মদ হাফিজুর রহমান চৌধুরী, সিনিয়র শিক্ষক, বানিয়াচং সিনিয়র ফাজিল আলী মাদ্রাসা, বানিয়াচং, হবিগঞ্জ। আমি সকালবেলা হাঁটতে বেরিয়েছি এবং বানিয়াচং সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সামনে উপস্থিত হয়েছি। আমার সামনে বানিয়াচং টেকনিক্যাল বানিয়াচং সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। এটা একটি সুন্দর একটি কলেজ, স্কুল অ্যান্ড কলেজ। আমি তাই আপনাদেরকে এই স্কুল অ্যান্ড কলেজটি দেখাবার চেষ্টা করছি। ইহা এই প্রতিষ্ঠানটি আমাদের একটি গর্ব, কারণ সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ সম্ভবত বানিয়াচংয়ে একটি আছে। আমি যেখান থেকে ভিডিও করতেছি জাতকর্ণপাড়া ঈদগাহ, জাতকর্ণপাড়া ঈদগাহ থেকে আমি ভিডিওটি করছি। আমি দাঁড়িয়ে আছি জাতকর্ণপাড়া ঈদগাহ টেকনিক্যাল কলেজের পূর্ব দিকে হলো জাতকর্ণপাড়া ঈদগাহ অবস্থিত। জাতকর্ণপাড়া ঈদগাহের উত্তর দিকে, দক্ষিণ দিকে একটি পুকুর রয়েছে এবং ঈদগাহের পশ্চিম দিকে হলো স্কুলটি অবস্থিত এবং ঈদগাহের উত্তর দিকে রাস্তা রয়েছে। আমি আমার ভিডিওর শেষ দিকে এসে যাচ্ছি। আমি আমার ভিডিও আর দীর্ঘায়িত করছি না। সবশেষে আপনাদেরকে আবারও সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত ভিডিও এখানে শেষ করতে যাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।